বন্ধুরা, আজকের ছবিটা একটু ভিন্ন, একটু শিক্ষণীয় ছবি। আমরা ওয়াটার কালার শিখতে পারবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। ওয়াটার কালার করতে হলে ড্রয়িংটা খুব হালকাভাবে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব হালকা করে ড্রয়িং করা। তারপরে আমি এখন হালকা করে জলটা তুলি থেকে লাগিয়ে দিলাম। তারপরে আমরা ফার্স্ট ওয়াশ দিচ্ছি। যেসব জায়গাগুলো আমরা রং এখন দিব সেই রংটা আস্তে আস্তে একটু যখনই টেনে আসবে কাগজে, দেন তারপরে আমি অন্য আরেকটি উক্ত রঙের একটু ডিপ করে আমরা আবার পুনরায় সেসব স্থানে আমরা দিব। আমি ফার্স্ট ওয়াশ দিচ্ছি, তারপরে সেকেন্ড ওয়াশ দিব, তারপর থার্ড ওয়াশে গিয়ে কাজ আমি ফাইনালভাবে বের করব। তো বন্ধুরা, ফার্স্ট ওয়াশ সব জায়গায় আমি দিয়ে ফেলছি। এখন আমার যেসব জায়গায় শুধুমাত্র হালকা জলের সঙ্গে হালকা রং থেকে কিছুটা কাগজটা ভিজিয়ে নিলাম। এখনই আমরা আস্তে আস্তে সবুজের, আমাদের গ্রামের পরিবেশে সবুজের যে প্রাকৃতিক পরিবেশ আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং বাড়ির উঠানে, গ্রামের বাড়িতে দেখা যায় গৃহপালিত পশু পাখি প্রাণী, এ টাইপের বিষয়গুলি আমরা সব বাড়িতেই দেখা যায়। তাই আমাদের গৃহপালিত হাঁস মুরগি, আমরা বাড়ির উঠানে মুরগি আছে এবং সুন্দর একটি পরিবার, টিনের ঘর দেখতেই পাচ্ছেন। আর ঘরের দুই কানারে আছে আমাদের প্রাকৃতিক পরিবেশে আমাদের যে সবচেয়ে সুরক্ষা দেয়, যার ভূমিকা অপরিসীম থাকে। গাছ আমাদের বাঁচার জন্য অক্সিজেন দিয়ে থাকেন, ফল এবং ফুল এবং আরও জ্বালানি হিসাবে আমরা ব্যবহার করে থাকি। তাই গাছকে সবাই আমরা ভালোবাসা উচিত। একটি গাছ কাটলে পুনরায় সেখানে তিনটি গাছ লাগিয়ে ঘাটতিটা হয়তো পূরণ হবে না, তারপরেও পরবর্তীতে জায়গাটা যেন আবারও সেভাবে না হয়ে পড়ে। তাই আমাদের প্রাকৃতিক পরিবেশকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করতে হবে সবসময়। সবুজ প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা, এখন একটু বানসিনা এবং হালকা রঙগুলো আমরা ব্যবহার করব। পরবর্তীতে এই ড্রয়িংটি আরও সুন্দরভাবে ফুটে উঠবে, কারণ ফার্স্ট ওয়াশের পরে সেকেন্ড ওয়াশ হবে, তারপর থার্ড ওয়াশ যাবে। থার্ড ওয়াশে গিয়ে আমি কাজের কিছুটা তুলে ধরব ডিটেলস ভাবে। তো বন্ধুরা, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং দীর্ঘদিন আমাদের সঙ্গে থেকে আমাদের সহযোগিতা করছেন, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, দেখছেন এখানে একজন বালক নীরবতা পালন করছে, তার মা তাকে আঙ্গুল দিয়ে ইশারা করছে এবং বলছে, একটি হাতের তর্জনী উঁচু করে নিজের সন্তানকে শিক্ষামূলক কোনো উপদেশ দিচ্ছে। তাই ছোট বোন ঘর থেকে বের হয়ে দূর থেকে তাকিয়ে দেখছে মা তার ভাইয়ের সঙ্গে কি করছে। তো এমন করে আমরা সবসময় নিত্য নতুনভাবে কিছু তৈরি করার চেষ্টা করি। আপনারাও আমাদের সঙ্গে থেকে আমাদের শিল্পচর্চা করার সুযোগ করে দিবেন। ভিডিওটা এত সময় দেখলেন, আপনার কেমন লাগছে জানাবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত ভিজিট করেননি তাদেরকে আমি অনুরোধ করব, আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করে আসুন। তাই একটা ভিডিও দেখে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, হয়তোবা এই ভিডিওটা আপনার প্রয়োজন না। তাই আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আশা করি সব ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন। আর আমরাও চাই আপনার প্রশংসা নিয়ে ভালো কিছু করতে, আপনাকে সঙ্গে নিয়ে ভালো কিছু করতে। দেখুন, ছবিটা খুব হালকা ছিল, আমি আস্তে আস্তে রং দিচ্ছি আর এক একটা মাত্রা তৈরি হচ্ছে। আমরা প্রথমেই ড্রয়িংয়ের পরে হালকাভাবে ওয়াটার কালার থেকে আমরা একটা ওয়াশ দিলাম, আর তারপরেই আমরা ফাইনালভাবে পর্যায়ক্রমে সামনের দিকে আমরা এগিয়ে গেলাম। পূর্ণাঙ্গ একটি ছবির রূপ প্রকাশ হলো। আশা করি আপনার ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, সবাই মাকে আমরা ভালোবাসি, তাই আজ মাকে নিয়েই ছবিটি খুব যত্ন সহকারে করলাম। মায়ের শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা, মায়ের আদর্শে বড় হয়ে ওঠা। আমরা সবাই মাকে ভালোবাসি, তাই আমি পৃথিবীর সকল মায়ের জন্য শুভকামনা করছি। আপনারাও যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।